ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে একজোটে নাট্যচর্চার উদ্যোগে আকাই কালচারেল গ্রুপের নাটক প্রিয় বন্ধু উপস্থাপন করা হয়। 14ই সেপ্টেম্বর শনিবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ এই নাটকটি মঞ্চস্থ হয় ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একজোটে নাট্যচর্চার চিফ পেট্রন তথা ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর জেলা সহ রাজ্যের বিভিন্ন সুনামধন্য নাট্য ব্যক্তিত্বরা ও জনগণরা। উল্লেখ্য, একজোটে নাট্যচর্চার উদ্যোগে প্রতি মাসের দ্বিতীয় শনিবারে নাটক মঞ্চস্থ হয়। একে কেন্দ্র করেই সেপ্টেম্বর মাসের দ্বিতীয় শনিবারে, অর্থাৎ 14ই সেপ্টেম্বর, ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে আকাই কালচারেল গ্রুপের একটি নাটক মঞ্চস্থ হয়। নাটকের নাম প্রিয় বন্ধু, যার নির্দেশনায় ছিলেন প্রাঞ্জয় সিনহা। এতে অভিনয় করেছেন ধর্মনগরের বিভিন্ন নাট্য অভিনেতা অভিনেত্রীরা। এই নাটক দেখার জন্য দর্শকের উপস্থিতি ছিল লক্ষণীয়। প্রায় 250 শতাধিক দর্শকের উপস্থিতি লক্ষ্য করা যায় অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে।
একজোটে নাট্য চর্চার উদ্যোগে প্রত্যেক মাসের সেকেন্ড স্যাটারডে, মানে দ্বিতীয় শনিবার, এখানে নাটক মঞ্চস্থ হয়ে থাকে। এবার 14ই সেপ্টেম্বর আমরা আকাই কালচারেল গ্রুপ প্রিয়বন্ধু নাটক মঞ্চস্থ করতে চলেছি। এই নাটকটি একটা শ্রুতি নাটক, প্রিয়বন্ধু থেকে অনুপ্রাণিত হয়ে লেখা, এবং <clears throat> এটা অনেকদিন পর আমরা আবার এটা মঞ্চস্থ করতে চলেছি। লাস্ট এটা আমরা মঞ্চস্থ করেছিলাম 2006-এ। এখন আবার 17 বছর পর বা 18 বছর পর আমরা এই নাটকটি আবার মঞ্চস্থ করতে চলেছি। এই নাটকের মূলত আটটা ক্যারেক্টার, আটটা চরিত্র, সঙ্গে এখানে গানের একটা ব্যান্ড থাকবে। ওই ব্যান্ড নিয়ে নাটক। নাটকের অ্যাকচুয়ালি মূল বিষয়টা হলো গিয়ে দুটি শ্রেণীর, একটা হলো গিয়ে মধ্যবিত্ত শ্রেণী, একটা উচ্চ মধ্যবিত্ত, আরেকটা হলো গিয়ে নিম্ন শ্রেণী, যে আমরা যেটাকে বলি স্লাম, তাদের প্রেমের যে তাদের প্রেম নিয়ে মূলত এই নাটকটা, বন্ধুত্ব নিয়ে এই নাটকটা। এবং বন্ধুত্বের কোনো শ্রেণী থাকে না, এটাই এই নাটকে মূলত তুলে ধরা হয়েছে।
আপনার নামটা?
আমার নাম প্রাঞ্জয় সিংহ।